তপুনাথের কাছে আমি দীর্ঘদিন থেকে দুই বছরের পাশাপাশি আমি ব্যবসা করি আর ওর লগে মুরগির দানা বাচ্চার ব্যবসা ব্যবসা করার সাথে আমার পঁচাত্তর থেকে আশি হাজার টাকা ওর কাছে ঢুকছে। ঢুকার পরে গিয়া দীর্ঘদিন থেকে তারিখ করে গিয়া যে মানে আজকে দিব কালকে দিব, এরকম তারিখ করে করে দীর্ঘদিন কাটাইছে, তিন চার মাস থেকে তারিখ করে এরকম করিয়া সারিয়া ঈদের আগের দিন আমার কল করছে। কল করিয়া সারিয়া নিচে যে টাকাটা দিব বলিয়া আরো দুইজন মানুষ লইয়া গেছিলাম আমি অপুনাথের বাড়িতে গেছিলাম যে টাকার লগে টাকার লগে যাওয়ার পরে অপুনাথ আমার লগে কথা কাটাকাটি করিয়া সারিয়া অপুনাথের দা দিয়ে আমারে দাও বার করছে, দাও বার করিয়া সারিয়া আমার প্রাণে মারার চেষ্টা করছে। প্রাণে মারার চেষ্টা করিয়া সারিয়া আমি হাতটা দিছিলাম যে মানে আমার প্রাণ বাঁচাইতে গিয়ে আমার মাথার মধ্যে কূপটা মারছিল। হাতটা দেওয়ানোর পরে আমার হাতের মধ্যে লাগছে গিয়ে একটা ছেদ, আর আরেকটা ছেদ মারছিল ওইখানে, মারার পরে গিয়ে আমার ওইখানে কাটছে। দাওটা দরিয়ে সারিয়া এখানে দাওটা মুছামুছি করিয়া আমি এরপরে গাড়ি আমার দুইজন মানুষ আমার বাঁচাইয়া লইয়া আইছি। এখানে কারণ থানাতে আইছি আমরা ব্যবসায়ী সবাই মিলিয়া যে মানে আমার প্রাণে মারার চেষ্টা করছিল গতদিন, যে এখনো কোনো সঠিক বিচার আমরা পাইছি না। আমি হসপিটালে আসিলাম দুই দিন, টাকার পরে গিয়াও এখনো আসামি তার বাড়িতে আছে, যে মানে কোনো জাত কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না দেখিয়া আজকে এই ডেপুটেশন দেওয়া হয়েছে। আগে মামলা করছিলাম সাত তারিখে সকালে, মামলা করার পরে এখনো আসামি কোনো অ্যারেস্ট করা হয়েছে না, এর কারণে আজকে ডেপুটেশন করার সব ব্যবসায়ী সকল মিলিয়া আইছে যে মানে থানার মধ্যে আমার টাকাটাও যে মানে টাকা পাওয়ার কারণে যে একজন মানুষে টাকা পাইতে গিয়ে তার উপরে যে মানে আক্রমণ করব, এটা সঠিক তদন্ত এবং সঠিক বিচারটা আমি চাই।